R43 এই ড্রপটি সম্পর্কে আজকে আলোচনা করব। হাঁপানির খুবই কার্যকারী একটি ঔষধ। এখানে লেখাই আছে যে ব্রঙ্কিয়াল ড্রপস, এটা 22 ml এর একটা ড্রপ। এই মেডিসিনটির কি কি কাজ এবং এটির সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ফার্স্টে মেডিসিনটি আনপ্যাকিং করব। এই যে পুরো সিলপ্যাক মেডিসিন রয়েছে, ডক্টর রেকওয়াগ R43। এটা একটা এখানে লেখা আছে জার্মানি, মেড ইন জার্মানি, জার্মানির একটি মেডিসিন। এবং এই ওষুধের সঙ্গে একটা এখানে লেখা আছে যে এই মেডিসিনটি কী কী কাজে ব্যবহার করা হবে, এখানে সব কিছু লেখা আছে। এবং খাওয়ার মানে মেডিসিনটি ড্রপ বাই ড্রপ এরকম করে ঢেলে খেতে হবে, সেটাও এরা ছবির মাধ্যমে কন্টেন্ট সম্পর্কে জানবো, দেখবো। এর মধ্যে ফার্স্টেই যে মেডিসিনটি রয়েছে আর্সেনিকাম অ্যালবাম, এটি একটি ভীষণ কার্যকারী ঔষধ। আর্সেনিকাম অ্যালবাম অস্থিরতা এবং ছটপটানি এবং উদ্বেগের ক্ষেত্রে এই ওষুধ এবং শ্বাসকষ্টের জন্য এপাশ ওপাশ করছে, ছটফট করছে, পাশের জনকে বলছে যে আমি হয়তো আর বাঁচবো না, এক্ষুনি মারা যাব, এই ধরনের লক্ষণে ব্যবহার হয়ে থাকে। সেকেন্ড মেডিসিনটা আছে বেলাডোনা। বেলাডোনা শ্বাসকষ্ট, আওয়াজ সহ কাশি এবং ঘাম থাকবে পেশেন্টের, এবং যখন পেশেন্ট কাশবে তখন খুবই আওয়াজ হবে কাশিতে। ব্রায়োনিয়া আছে। ব্রায়োনিয়া কি ক্ষেত্রে ভালো কাজ করে, সেটা হচ্ছে কাশিটা শুষ্ক কাশি হবে, ড্রাই কফ, এবং শ্লেষ্মাটা উঠতেই চাইবে না, শ্লেষ্মা খুব অল্প উঠবে এবং কাশিটা ফুসফুসে টাইপের হবে। কার্বোভেজ রয়েছে। কার্বোভেজের যে কাজ সেটা হচ্ছে গলা এবং বুক খুব জ্বলবে, জ্বলাপোড়া করবে, তার সঙ্গে শ্বাস প্রশ্বাসের প্রবলেম থাকলে নিঃশ্বাস নিতে হবে কার্বোভেজ। তারপরে হাইপোফাইসিস রয়েছে। এই হাইপোফাইসিসটা হচ্ছে হাইপোসিস গ্রন্থিকে উদ্দীপক করতে সাহায্য করে। তারপরে রয়েছে ক্যালিয়াম ফস। ক্যালিয়াম ফসটা হচ্ছে স্নায়ুর দুর্বলতা এবং স্নায়ুর পুষ্টিকারক একটি ঔষধ।
নেট্রাম সালফ রয়েছে। নেট্রাম সালফ হচ্ছে আর্দ্র এবং ডেম ওয়েদারে কিন্তু যদি হাঁপানি হয় তাহলে এই ওষুধটা খুব ভালো কাজ করে এবং আর্দ্র আবহাওয়াতে বাড়ে, উপসর্গ বাড়ে, শ্বাসকষ্ট বাড়ে। ভেরেকটাম অ্যালবাম রয়েছে। ভেরেকটাম অ্যালবাম এটি ঠান্ডা ঘাম ও হাঁপানিজনিত সমস্যায় ব্যবহার হয়। সর্বশেষ যে মেডিসিনটি রয়েছে সেটা হচ্ছে ইয়ারবা সান্টা। এই মেডিসিনটি হাঁপানিজনিত ব্রঙ্কাইটিস সঙ্গে কাশি এবং কাশির সঙ্গে খুব সেলেসে উঠবে, এই লক্ষণে খুব ভালো কাজ। 15 ফোঁটা করে অল্প জলের সঙ্গে দিনে 2 বার করে কিংবা 3 বার করে খেতে হবে। এই ওষুধটি সেবন করার আগে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে তারপরেই খাবেন। প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ওষুধটি আমি অনেক পেশেন্টকে দিয়েছি এবং এই মেডিসিনটি খুবই ভালো রেজাল্ট।